আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদের শ্বাসকষ্ট কিভাবে দূর করা যায় এ ব্যাপারটি নিয়ে আমি কিছু কথা বলবো, কিছু গবেষণা আমি আপনাদের সামনে তুলে ধরব। এর পূর্বে কোরআনের ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর আয়াত নম্বর 34 এবং 35, এখানে আল্লাহ বলছেন, এই মেসেজটি আমাদের স্মরণ রাখতে হবে। ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন যে আমি কোনো মানুষকে তোমার পূর্বে চিরস্থায়ী জীবন দান করিনি। যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে তারা চিরকাল কি বসবাস করবে? প্রত্যেকটি ব্যক্তিত্বকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আমি তোমাদের ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করে থাকি, আর আমার দিকেই তোমরা সবাই প্রত্যাবর্তন করবে। তো মানুষের শ্বাস চলতে থাকে, একদিন এই শ্বাস বন্ধ হয়ে যায়, সেদিন ওই মানুষ এই পৃথিবীতে আর থাকে না, জমিনের নিচে তাকে গেড়ে দিতে হয়, অনেক সমাজ তারা জ্বালিয়ে দেয়। তো শ্বাসকষ্ট যদি এই শ্বাস চলাকালীন অবস্থায় হয় তাহলে এর মতো যাতনা আর কিছুই নেই। তো আপনার আমার আশেপাশে যদি কেউ এই শ্বাসকষ্টে ভোগে তাহলে তার জন্য ঘরোয়া যে চিকিৎসা, সেই চিকিৎসা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইনশাআল্লাহ চিরকালের জন্য সে এই শ্বাসকষ্ট থেকে নাজাত পেতে পারবে। অর্ধেক পেঁয়াজ নিতে হবে, অর্ধেক পেঁয়াজের রস বের করতে হবে, যতটুকু হোক। আর বড় কালো এলাচি, একটি ছোট এলাচি আর একটা কালো বড় এলাচি পাওয়া যায়, এই বড় কালো একটি এলাচি একসাথে ছোট একটি কড়াইতে ভেজে নিতে হবে। আর প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর খালি মুখে এই এলাচির দানা খেতে হবে। ইনশাআল্লাহ অল্প দিনেই শ্বাসকষ্ট থেকে সে বেঁচে যাবে, যেই হোক না কেন, যত বয়সেরই হোক না কেন। তো প্রতিদিন আপনাকে এই কালো এলাচি আধা পেঁয়াজ কেটে তার রস বের করে একটি ছোট কড়াইতে ভেজে নিতে হবে, আর এটিই আপনাকে খেতে হবে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে। ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্টের যে যাতনা, আল্লাহ তাআলা আপনাকে সেই যাতনা থেকে মুক্তি দিবেন।